দিনাজপুরের লিচু শ পাঁচশো। কিছু বলেন,
জিন্দা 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 মিডিয়া কেজি ভাইয়া আছে তো পঞ্চাশ ষাট সত্তর।
কেজি কত করে? চট্টগ্রাম ফলমন্ডিতে আম আর আম। ঈদের বন্ধের পরে এই প্রথম হাজার হাজার ট্রাক চলে আসছে, হাজার হাজার টন আম নিয়ে। উত্তরবঙ্গের সবচেয়ে ভালো ভালো আম যেগুলো, তো প্রত্যেকটি দোকানে আমের স্টক করা আছে পরিপূর্ণভাবে। ভাই এগুলো কি আম যে?
কোনটা? এটা ব্যানানা।
না না, কত করে চলতেছে ক্যারেট?
ক্যারেট না, কেজি হচ্ছে আপনার ষাট টাকা সত্তর টাকা।
প্রতি কেজি ষাট সত্তর।
জি,
এক ক্যারেটে কত কেজি আছে?
পঁচিশ ছাব্বিশ কেজি থাকবে।
পঁচিশ ছাব্বিশ কেজি। হাড়িভাঙ্গা আছে না?
হাড়িভাঙ্গা আছে, ন্যাংরা আছে।
হাড়িভাঙ্গা কত চলতেছে?
হাড়িভাঙ্গা চলতেছে পঞ্চাশ পঞ্চান্ন, তিন লেয়ারটা। আর ফজলি এখনো আসে নাই উভয়, আর পরের হিমসাগর আছে।
ফজলি আছে? আর হিমসাগর? হিমসাগর কত চলতেছে?
হিমসাগর চলতেছে চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ, তিন চাল্লিশ যেটা, এটা পঞ্চাশ টাকা চলতেছে।
এরকম আম্রপালি নাই আপনার কাছে না? ভাইয়ের নাম কি?
আমার নাম শামীম, লাকসাম ফার্ম।
শামীম ভাই। ফল মন্ডিতে ফলের শেষ নেই, হাজার হাজার ফল, টনে টনে ফল সবকিছু। তো এখানে লিচুর, ভাই এখানে কি লিচুর ডাক হয় নাকি? এখানে কি হয়, লিচুর ডাক হয়? হ্যাঁ, হ্যাঁ।
ঢাকা জানে আঠারোশো পনেরোশো ষোলোশো
কত করে চলতেছে মন? আঠারোশো পঞ্চাশ। তার মানে এক ক্যারেটে কয় কেজি আছে?
পাঁচশোটি পাঁচশোটি
মানে শ হিসাব না?
এটা পাঁচশো টাকা।
তাহলে কত পড়তেছে ক্যারেট?
কতগুলো তিনশো পঞ্চাশ টাকা কিনে পারে, তিনশো টাকা কিনে পারে,
তিনশো পরে
সাড়ে তিনশো টাকা।
আবার কোনোগুলো চারশো টাকা কিনে পারে, পাঁচশো টাকা, সাড়ে চারশো টাকা।
কত হলে বিক্রি করা যায় বর্তমানে?
পাঁচশো সাড়ে চারশো
লোকাল বাজারে তো চারশো টাকা করে বিক্রি করে।
চারশো বেচে সাড়ে চারশো বেচে ভালো বললেন।
এত লাভ নাই।
তো আজকে থেকে গাড়ি ডাউনলোড আনলোড হচ্ছে না?
হ্যাঁ।
আজকে থেকে, কালকে হয়েছে। আজকে দুই দিন আনলোড চলতেছে। ফলের আড়ত একেবারে পরিপূর্ণ হয়ে গেছে। প্রত্যেকটি ফল এখানে চলে আসছে। আমরুপালি উত্তরবঙ্গে যতগুলো আম আছে সব আম চলে আসছে। ভাই আমরুপালি কোনটা? আমরুপালি নাই, আমরুপালি নাই। তো হিমসাগর, তারপরে হাড়িয়াভাঙ্গা, গোপালভোগ, এই আমগুলোই সবচেয়ে বেশি দেখা যাচ্ছে। এটা হচ্ছে এরপরে গলি, এখানেও পরিপূর্ণভাবে টাক একেবারে বোঝাই করা আছে। সবগুলো হচ্ছে আম এবং লিচু, এগুলো বোঝাই করে নিয়ে আসছে সবাই। এখানেও এই পাশেও আরেকটি মার্কেট, এখানেও আমের আড়ত। আমরা একটু ভিতরে গিয়ে দেখি। ভাই আমরুপালি কোথায়? এটা আমরুপালি না? কত চলতেছে এটা ভাইয়া? হ্যাঁ,
ওটা ম্যাডাম আপনার এটা পঁচাত্তর টাকা,
এটা আমরুপালি কত চলতেছে?
পঁচাত্তর।
পঁচাত্তর। এখানে রেট বেশি যে?
এগুলো কিনা বেশি, তিন চারি আর তিন গ্রাম এগুলো কিনা বেশি, ওই জন্য ভাইয়া
ও, ওদিকে যে বললো যে পাঁচ পঞ্চাশ বাহাত্তর টাকা কিনা আগে ছিল মনে হয়, আজকের বাজারে না, গতকালকে রাত।
এগুলো বাহাত্তর টাকা কিনে।
ভাই আমরুপালি কত চলতেছে?
চল্লিশ টাকা, চল্লিশ, সব চল্লিশ টাকা,
চৌচল্লিশ, চল্লিশ, কোনটা এটা না আমরুপালি? আজকের বাজারে না গতকালকে? আজকে বাজারে। তাহলে এখন বর্তমানে চল্লিশ টাকা চলতেছে। এক ক্যারেটে কতটুকু আছে?
ছাব্বিশ কেজি।
কয় লেয়ার? চার লেয়ার, ছাব্বিশ কেজি। তাহলে চল্লিশ টাকা করে নেওয়া যাবে না? অনেক সুন্দর সুন্দর আম চলেছে, একেবারে তাজা ল্যাংড়া। আর ফজলি কোনটা? গোপালভোগ, হাড়িভাঙ্গা, হিমসাগর কোনটা? এটা কত চলতেছে? তিরিশ টাকা। হিমসাগর কেজি তিরিশ টাকা না? তাহলে এক ক্যারেটে কতটুকু আছে এটা? চার লেয়ার না তিন লেয়ার? এটা তো সাইজ বড়, চার লেয়ার। ভাইয়ের নাম কি? হেলাল। হেলাল ভাইয়ের এই আম আড়ত থেকে পাবেন চৌচল্লিশ, চল্লিশ এবং তিরিশ টাকা করে। তো আম আসলে শেষ করা যাবে না, অগণিত আম চলে আসছে উত্তরবঙ্গ থেকে। এটা কি ভাই? হিমসাগর। কত চলতেছে? পঞ্চান্ন টাকা চলতেছে। এটা তো আমরুপালি। এটা কত? পাঁচপান্ন টাকা। এক এক দোকানে এক এক রেট, তবে সবগুলোই সীমিত রেটের মধ্যে পাওয়া যাবে আম। অনেক আম আসছে, আম গোডাউনেও ফুল এবং বাইরেও ফুল, সব জায়গায় আম পরিপূর্ণ। তো ভিতরে প্রত্যেকটা দোকানে আম মজুত করা আছে অনেক টন। তো আপনারা দেখবে এখানে আসলে খুব সীমিত রেটে পাবে, বহুত কিছু পাওয়া যাবে।
এখানে বহুত কিছু পাওয়া যায়।
ভাই কিছু বলেন,
জিন্দা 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 মিডিয়া।
কেজি কত করে?
কেজি ভাইয়া আছে তো পঞ্চাশ, ষাট, সত্তর, পাঁচচল্লিশ, চল্লিশ, পঁয়ত্রিশ, রূপালি বাউন্ন টাকা, পাঁচপান্ন টাকা।
এটা রূপালি কত চলছে? বান্ন টাকা। আর এটা গোপালভোগ না হাড়িভাঙ্গা?
এটা হলো আপনার হাড়িভাঙ্গা ষাট টাকা, পাঁচষট্টি টাকা।
হাড়িভাঙ্গা কত চলছে? ষাট টাকা পঁয়ষট্টি টাকা। ভাই খুব শৌখিন মানুষ, খুব সুন্দরভাবে বলছে, সব জিন্দা আম,
জিন্দা বাংলাদেশি লাভা লাভা।
অসাধারণ অসাধারণ। ভাইয়ের প্রতিভা অনেক বেশি। আম চলে যাচ্ছে ক্যারেটে ক্যারেটে বিভিন্ন দোকানে এবং বিভিন্ন মার্কেটে। চট্টগ্রামের আশেপাশে যত জায়গা আছে সব এখান থেকে সরবরাহ করা হয়। আম, লিচু এবং আপেল, বিভিন্ন আইটেমের ফল এখানে পাওয়া যাবে, আনার থেকে শুরু করে সবগুলোই আছে। তো এখানে আসলে খুব মজাদার বিষয়, একেবারে তাজা আপেল ফল পাওয়া যায়। লিচু কত বলতেছে ভাইয়া?
লিচু পাঁচশো টাকা ভাইয়া।
পাঁচশো টাকা, সব পাঁচশো।
জি, সব পাঁচশো।
কোন জায়গা লিচু এগুলো?
এগুলি দিনাজপুর।
দিনাজপুরের।
জি,
দিনাজপুরের লিচু সব পাঁচশো।
ভালোটা। এটা কি আম? ব্যানানা আম না?
ব্যানানা।
কত চলতেছে এটা?
এটা একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। মার্কেটে প্রচুর আম আসছে, আপনারা যারা পাইকারি নিতে চান এই ফলমন্ডিতে চলে আসবেন। ফলমন্ডিতে একেবারে সীমিত রেটে আপনি এক ক্যারেট বলেন, দুই ক্যারেট বলেন, হ্যাঁ, ফল আম নিয়ে যেতে পারবেন। বিশেষ করে এক ক্যারেটের নিচে বিক্রি করা হয় না, এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন। যে নিতে পারবেন এক ক্যারেট করে নিতে পারবেন। তো আপনারা এখানে নিতে আম, লিচু এবং বিভিন্ন আইটেমের ফল আপনারা এখান থেকে কালেক্ট করবেন। এই ফল মন্ডির অবস্থা দেখেন, আমার পিছনে দেখেন সবগুলো হচ্ছে ফলের, এবং ধাড়ি থেকে শুরু করে সিএনজি সবগুলো বোঝাই করা আছে পরিপূর্ণভাবে। তো ধন্যবাদ আপনাদের সবাইকে, ভিডিওগুলো শেয়ার করে দেবেন এবং ফল ক্রয়ের জন্য মানুষকে উৎসাহিত করবেন। ধন্যবাদ।